আসসালামু আলাইকুম। আমরা আজকে এ ক্যাটাগরি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা দুইজন, আমি মোহাম্মদ আমি এস এম মনিরুল, আমার
আমি মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার।
এ ক্যাটাগরি যারা ইলেকট্রিক্যালের লাইসেন্সের আবেদন করছেন বা করতে যা করতে চাচ্ছেন, ইতিপূর্বে পরীক্ষা নিয়ে আশা করছেন, তাদেরকে আমি মানে নিবেদন মানে আপনাদের কাছে এই নিবেদন করব যে এই বিষয়টা জানে, যেহেতু এ ক্যাটাগরি, এখানে কিন্তু বি এবং সি বিষয় না, আপনার এই লাইসেন্স আপনার সর্বোচ্চ ডিগ্রি যেটা বলা হয় electrical licence, এখানে আপনার সুপারভাইজার হতে পারে, ইলেকট্রিশিয়ান হতে পারে।
জি আপনারা ভুল না করেন। জি
আপনি যদি মনে করেন যে আমি একজন ইলেকট্রিশিয়ান, আমার আবার এই সমস্ত প্রশ্ন করবে কেন, আসলে তা নয়। লাইসেন্সের ক্ষেত্রে সুপারভাইজার হন আর হলো ইলেকট্রিশিয়ান হন, এই প্রশ্নের কিন্তু উত্তর কিন্তু আপনাদের দিতেই হবে, তা নাহলে কিন্তু এই লাইসেন্স কিন্তু আপনাকে দিবে না।
ইলেকট্রিশিয়ানও দিতেই হবে।
তা আমরা প্রথমে তো শুরু করতে চাচ্ছি এইচটি কেবল নিয়ে, কেবল সম্পর্কে নিয়ে।
এইচটি কেবল।
আচ্ছা, এই কেবলটার বিষয়ে তুমি কিছু বুঝাই দাও
সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো অবশ্যই অবশ্যই চিনতে পেরেছেন যে এটা হচ্ছে এইচটি কেবল, অর্থাৎ হাই টেনশন, হাই টেনশন যেটাকে বোঝায় এইচটি কেবল, যেটা আমরা সাধারণত যেমন একটা বৈদ্যুতিক খুঁটি থেকে আমরা সাবস্টেশনের আমাদের যে ইনডোর এই পর্যন্ত আমরা এই কেবলের সাহায্যে আমরা বিদ্যুৎটাকে কানেকশন করে থাকি। এটা হচ্ছে এইচটি কেবল। কিন্তু এইচটি কেবল নিয়ে অনেক বিস্তারিত আপনাকে জিজ্ঞেস করতে পারে, এর ভিতরে কি আছে, কোনটার পর কোনটা, কোন ধাপে কোন ধাপে কি কি আছে। এই যে দেখতে পাচ্ছেন আর্মার, উপরে একটা সিল দেওয়া আছে, যে ইনসুলেশন আছে, এরপরে এরপরে বিভিন্ন ধরনের একটা প্রলেপ দেখতে পাচ্ছেন যে যে এই যে এই সাইটে, এটা তো ক্যামেরার মাধ্যমে দেখানো সম্ভব হচ্ছে না, বিস্তারিত এইচটি কেবলের জন্য একটা ভিডিও আমাদের করতে হবে।
পরবর্তী ভিডিওতে বিস্তারিত বিস্তারিত।
তো আপনারা আজকে আমরা যেহেতু পরিচিত করাচ্ছি, সেহেতু এটা হচ্ছে একটা এইচটি কেবল। এইচটি কেবলটা দেখতে কেমন হয়, এর ভিতর কয়টা কন্ডাক্টর থাকে, ভিতরে যে কন্ডাক্টরটা দেখতে পাচ্ছেন, আর ইনসুলেশন, এগুলো নিয়ে আমরা নেক্সটে আর একটা আলোচনা করব। এটা হচ্ছে এইচটি কেবল। ওইটা আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেগার মিটার। এটা হচ্ছে দুই ধরনের মেগার মিটার হয়, একটা হচ্ছে আর্থ টেস্টার মেগার মিটার আর একটা হচ্ছে ইনসুলেশন টেস্টার মেগার মিটার। এটি হচ্ছে insulation tester megger meter. Insulation test করার জন্য এই মেগার মিটারটি ব্যবহার করা হয়। এটি হচ্ছে অ্যানালগ। বর্তমান সময়ে এটি digital insulation tester megger meter এবং আর্থ টেস্টার মেগার মিটার পাওয়া যায়। ধরতে গেলে এটি হচ্ছে একটি ডিসি জেনারেটর। এটি হচ্ছে একটি ডিসি জেনারেটর, যে জেনারেটরের সাহায্যে এখানে পাঁচশো থেকে পাঁচশো ভোল্ট পাঁচশো ভোল্ট পর্যন্ত উৎপন্ন হবে এবং পাঁচশো মেগা ওহমস পাঁচশো মেগা ওহমস পর্যন্ত এর ধারণ ক্ষমতা। তো কেবলটাকে কি কিভাবে চেক করবেন এটা নেক্সট ভিডিওতে আমরা দেখাবো।
আচ্ছা, নেক্সট ভিডিওতে, হ্যাঁ নেক্সট ভিডিও নিশ্চয় দেখা। হ্যাঁ, এটা এটা হচ্ছে স্টাইন ইনসুলেটর। এখন আমার হাতে যেটা আছে একটা, এখানে কিন্তু অনেক পাট পাট করে থাকে।
থাকে
এখন এইটা জায়গাটা অনেকে জিজ্ঞেস করে যে এটা কিভাবে কানেকশন হয়, কিন্তু আপনার পোল যদি এভাবে থাকে, পোল এভাবে থাকে, কিন্তু এটা কিন্তু এভাবে থাকে না। পোল হচ্ছে টানের জায়গায়, মানে এটা কিন্তু সবসময় এইভাবে ব্যবহার করা হয় যে টানের জায়গায়, অর্থাৎ একটা তার এইভাবে সে এইভাবে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, সেক্ষেত্রে ওই টানের জায়গায় স্টাইন ইনসুলেটরটা অবশ্যই ব্যবহার করা হয়।
জি
কিন্তু অনেকে কিন্তু এই প্রশ্ন করে যে স্টাইন ইনসুলেটর কোথায় থাকে, যে স্যার পোলে থাকে, কিন্তু পোলের টানের জায়গায় কেবল ব্যবহার করা হয়, হ্যাঁ, বাঁকা জায়গায়।
ব্যবহার করা হয়, বাঁকা জায়গায় এই বেশি ব্যবহার করা হয়।
High voltage H R C fuse, high voltage H R C fuse, এটা সম্পর্কে কিছু বুঝাই দাও যে এটা কোথায় থাকে।
H R C fuse, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি হচ্ছে এইচআরসি ফিউজ। এটা অবশ্যই হাই ভোল্টেজেই ব্যবহার করা হয়। এইচ এইচটি অর্থাৎ আমরা যে এইচটি কেবলের মাধ্যমে যে বিদ্যুৎটা নিয়ে আসি আমাদের সাব স্টেশন ইনডোরে, আছে ড্রপ আউট ফিউজ।
এটা দাও, এটা দাও, Drop out fuse. আর এটা হচ্ছে এলবিএস এর ভিতরে, মানে সাবস্টেশনের ভিতরে যে আমরা হাই ভোল্টেজ ইয়া যে সাবস্টেশনটা করি সেখানে যে আমরা এলবিএস অথবা বিসিবি, হ্যাঁ এইচটি সুইচ গিয়ার যেটা বলা হয়, এইচটি সুইচ গিয়ারের যে এলবিএস থাকে, এলবিএস এর ভিতরে আমরা এই এই হাই ভোল্টেজ এইচআরসি ফিউজ ব্যবহার করা হয়।
জি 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 ইন ইনডোরে বিসিবি, জি জি
এইটার কালার অনেক সময় সাদাও হতে পারে, এই কালারও হতে পারে। অনেক সময় দেখে মনে করলেন যে এইটাই দেখালাম, কিন্তু আসলে তা না, এটা কিন্তু দুই কালারই হয় বা তিন কালারেরও আছে, কিন্তু আপনারা দেখে নেবেন। তবে মনে রাখবেন এটা high voltage H R C fuse. এইটি নিয়েও আমাদের একটা ভিডিও অবশ্যই সামনে আপনারা দেখতে থাকুন, দেখবেন যে এই ধারাবাহিকভাবে এরকম পার্ট পার্ট ভিডিও আমাদের চলবে, সামনে আশা করবেন।
এইচআরসি ফিউজ, জি
আচ্ছা, অবশ্যই এই লাইসেন্সের জন্য খুব মারা মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
খুবই গুরুত্বপূর্ণ
এটা হচ্ছে ফিউজ ব্যারেল। হ্যাঁ, এটার ভিতরে যেটা দেওয়া হয় ফিউজ লিঙ্ক, আর টোটাল টোটাল জিনিসটি হচ্ছে হলো যে ইয়া ড্রপ আউট ফিউজ।
ড্রপ আউট ফিউজ।
হ্যাঁ, এই ড্রপ আউট ফিউজ কীভাবে কাজ করে, কীভাবে এটাকে কাজ করানো হয়, এই বিষয় নিয়েও আমি একটা ভিডিও বানাবো, যে কিভাবে বাঁধ কেবলটা বাঁধে, কিভাবে কেবলে ফিউজ কাটে গেলে মানে ওটা ডিসকানেক্ট হয়ে যায়, সে বিষয় নিয়েও আমি আলোচনা করব। বলতে এই সামনে এইটা নিয়েও একটা ধারাবাহিককে একটা ভিডিও ইনশাল্লাহ তৈরি করব।
জি এটা কিভাবে লাগানো হয়,
হ্যাঁ, তা যখন হ্যাঁ এইটা লাগানো হয়, এই যে যেমন আমি যদি এখন লাগাই ফিউজ লিঙ্ক ছাড়া, তো অবশ্যই কিন্তু লাগবে না। এখন এটা কিভাবে লাগে, কিভাবে আটকায় রাখে এবং লাগানোর পরে যে ফিউজ যখন কেটে যায় তখন কিভাবে অফ হয়ে যায়, এটা নিয়ে ইনশাল্লাহ আমি সামনে এই ভিডিওগুলো দিয়ে থাকবো ইনশাল্লাহ আপনাদের।
হুম এটা হচ্ছে ড্রপ আউট ফিউজ।
আর এটার নাম হচ্ছে ড্রপ আউট ফিউজ। এটা দাও গাই ইনসুলেটর। এই গাই ইনসুলেটরটা খুব মজার বিষয় হলো কি, মজার বিষয় হয় অনেক সময় আবার হাসার বিষয় হয়। এই অধিকাংশ এই লাইসেন্স পরীক্ষার্থী এই গাই ইনসুলেটর দেয় কানেকশন করতে। কিভাবে কানেকশন করবেন, আমি দেখছি অনেক ভাই এই গাই ইনসুলেটরে ভুল করে ফেলে। যেমন দেখা যাচ্ছে কানেকশন যখন করতে দেয় তখন অনেকে অনেকে এইভাবে কানেকশন করে, একটা একটা কেবল দাও তোমারে, দাও এটাই দাও, আরে এত কেবল সামনে থাকতে দেশে একটা কেবল। অনেকে আছে কি এইভাবে কানেকশন করে, এভাবে কানেকশন করলে আপনি যদি টান দেন তাহলে তো তারটা তোমার সামনে কেবল নাই, ওই যে কত কেবল, একটা টান দিয়ে একটা কেবল দাও, তোর ওই যে একটা কেবল দাও, এই যে এই যে সামনে ওটা কি এগুলো দাও, টান দাও,
এই যে
আচ্ছা, অনেকে আছে ওইভাবে কানেকশন করে, মানে ওখানে যাওয়ার পরে, কারণ বাস্তব চিত্র কি, এই যে গাই ইনসুলেটরের কাজ করা ইলেকট্রিশিয়ান আমাদের দেশে খুবই কম, মানে গাই ইনসুলেটর কম আর এসটি, কারণ সবাই আসলে আমরা বাসাবাড়ির কাজ করি, ইন্ডাস্ট্রিয়াল কাজ করি, সেই ইন্ডাস্ট্রিয়ালে তো আসলে তো এইগুলোর কাজ হয় না।
জি
আমাদের দেশে বেশিরভাগ পল্লী বিদ্যুৎ, ডেসকো, ডিপিডিসি এইসব ক্ষেত্রে হলে এগুলো হয়।
জি
তো এই ধরনের ইলেকট্রিশিয়ান তো খুবই কম। হ্যাঁ, তা এইগুলো জানা থাকে না। যদি আপনি এইভাবে যদি কানেকশন করেন অবশ্যই রং হবে, কারণ না যখন আপনি পোলে টান দেবেন তখন তো এটা ছিঁড়ে বেরিয়ে যাবে।
জি
হুম, আর তখন আপনি কানেকশনটা অরিজিনালভাবে হচ্ছে হলো এই
জি
এইভাবে যদি আপনি কানেকশন করেন সেক্ষেত্রে কি হয়, এইটা এইটা দাও, এই যে এরকম এরকমভাবে লাগিয়ে যাচ্ছে, তার কারণ আমি যতই টানাটানি করি না কেন ওটা ছিঁড়বে না। আর জিজ্ঞেস করে যে এই গাই ইনসুলেটর কেন ব্যবহার করি, স্যার পোলে টানার ক্ষেত্রে, পোলে টানার ক্ষেত্রে তো ডাইরেক্ট তার দিয়ে তো পোলে তো এমনি টান দেওয়া যায়, পোলে তো ডাইরেক্ট টান দিয়েও তো টানা দেওয়া যায়, কিন্তু গাই ইনসুলেটর কেন দিই স্যার?
ব্যবহার করতে পারি। জি,
এইখানে বিষয়টা হচ্ছে গাই ইনসুলেটর এটা একটা মানে পোলে যে লাইনটা থাকে ওটা ইলেভেন কেভি লাইন থাকে, সেক্ষেত্রে অনেক ভোল্টেজ বৃষ্টির পানি অথবা ইসি কানে হলে line লিকেজ লাইন হয়ে আসতে পারে।
leakage current আসতে পারে,
গাই ইনসুলেটরটা দেওয়ার অর্থ হচ্ছে লিকেজ লাইনটা যাতে নিচের দিকে না আসে, মানুষের যাতে জনমালের বা মানে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, সেই কারণে গাই ইনসুলেটরটা ব্যবহার করা হয়।
ক্ষতিগ্রস্ত না হয়। জি,
আচ্ছা ঠিক আছে, এখন দ্বিতীয় নম্বরে আসছে হলো যে পাওয়ার ফ্যাক্টর, পিএফআই। পিএফআই কেন ব্যবহার করি? যে স্যার পাওয়ার ফ্যাক্টরকে, আচ্ছা পিএফআই সম্পর্কে তুমি কিছু বলে দাও।
পিএফআই পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট, আমরা পাওয়ার ফ্যাক্টর যে ইমপ্রুভমেন্ট করব এই পিএফআই কন্ট্রোলার, এটা এটা হচ্ছে পিএফআই কন্ট্রোলার রিলে, এটার মাধ্যমে আমরা কন্ট্রোল করে থাকি। আর এটা আমরা কেন করব এটা তো অনেক বিস্তারিত আলোচনা আছে। আর আমরা সাধারণত পাওয়ার ফ্যাক্টর করি অনেক লস থেকে আমরা বাঁচি, কারণ আমরা যে কোনো আমরা ইন্ডিয়া লোড হচ্ছে তিন প্রকার, inductive load, capacitive load load resistive load, এগুলো তো সম্পর্কে আজকে জানানো সম্ভব হচ্ছে না। তো এটা হচ্ছে আপনারা জানেন যে এটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট। আর পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট যদি আমরা না করি তাহলে আমাদের অনেক লস হয়। আর এটার নিয়ে বিস্তারিত নেক্সটে আমরা আলোচনা করব, এক ভিডিওর মধ্যে সম্ভব হচ্ছে না।
Shackle insulator,
শেকল ইনসুলেটর আপনি আলোচনা করেন।
shackle insulator, shackle insulator, shackle insulator কোথায় ব্যবহার করি? এটা হচ্ছে পোলের এলটি লাইনে। যেমন আমি একটা ওই একটা ইনসুলেটর দাও, ওইটা এটা দাও, হ্যাঁ এটা হচ্ছে পিন ইনসুলেটর। পিন ইনসুলেটর এটা ইলেভেন কেবি গ্রেডের, এগারো হাজার, এরপরে বড় আছে তেত্রিশ কেবি গ্রেডের।
জি,
কিন্তু শেকল ইনসুলেটর ব্যবহার করা হলে এলটি লাইনে, যেমন আমাদের গ্রাম অঞ্চলে পোল থেকে পোল, এই পোল থেকে পোল যায়, এক ট্রান্সফর্মার থেকে আরেক ট্রান্সফর্মার লাইন যায়, অথবা পোল থেকে পোল যে লাইনগুলো যায় এলটি লাইন, সেই ক্ষেত্রে আসছে হলো ওই শেকল ইনসুলেটর ব্যবহার করা হয়।
এলটি লাইন শেকল ইনসুলেটর,
আর পিন ইনসুলেটর ব্যবহার করা হচ্ছে এইচটি লাইনের, এইচটি লাইনে ব্যবহার করার জন্য বড় বড় হতে পারে, বড় হতে পারে মানে আছে।
এটা বড় হতে পারে, ইলেভেন কেবি তেত্রিশ কেবি।
লাইটিং অ্যারেস্টার সবচেয়ে গুরুত্ব, হ্যাঁ লাইটিং অ্যারেস্টার খুবই গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে লাইটিং অ্যারেস্টার।
লাইটিং অ্যারেস্টেটর খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
যে এইখানে দেখবেন যে লাইটিং অ্যারেস্টারের এরকমের একটা অংশ আছে, আবার একই সেম দেখতে প্রায়, কিন্তু একটু বেলুনের টাইপ, যেটা আছে আমার গ্রাম অঞ্চলে রুটি বানাই, রুটি বানাই কিন্তু একটু মোটা সাইজ, সেই সেরকম টাইপ দেখতে গেলে সেটা অবশ্যই আমাদের কাছে নেই, তাহলে দেখাতাম। ওইটা হচ্ছে পোস্ট ইনসুলেটার, কিন্তু ওইটা চেনার উপায় কি, যে এইটা লাইটিং অ্যারেস্টারের মাথায় কিন্তু নাট বোল্ট সিস্টেম প্যাচ, আর ওইটা হচ্ছে এরকম চ্যাপটা, এই ইয়া ইয়ে টাইপের, এই যে বাসবারের বাসবারের মতন মোটা একটু, কিন্তু ওইরকম চ্যাপটা টাইপ।
ওটা হচ্ছে পোস্ট ইনসুলেটর। জি,
তাহলে বুঝতে হবে যে একটা পোস্ট ইনসুলেটর কোনটা আর হচ্ছে লাইটিং অ্যারেস্টারটা কোনটা।
লাইটিং অ্যারেস্টেটর কোনটা?
আচ্ছা, এই এই বিষয় নিয়ে বিস্তারিত আমরা সামনে আলোচনা করব।
জি, আলোচনা করব।
তাই সর্বপ্রথম আমরা ভিডিওতে অবশ্যই আমরা অনেকটা বড় করলাম। প্রথমত আমাদের জানা উচিত যে একজন এ লাইসেন্সের পরীক্ষার্থীর কী কী ধরনের প্রশ্নগুলোর উত্তর দিতে হয়, সেই বিষয়গুলো আমরা অনেকটা জানলাম।
জি
আবার সামনে নেক্সট ভিডিওতে আমরা পরবর্তী বিষয়গুলো নিয়ে ক্লিয়ার একটা একটা পার্ট পার্ট আপনাদের বোঝাই দেওয়ার চেষ্টা করবো, যাতে একটা জিনিস দেখে আপনি বুঝতে পারেন, যেমন তামা সম্পর্কে, এইচটি কেবল সম্পর্কে, হ্যাঁ রিলে মিটার সম্পর্কে, হ্যাঁ তারপরে pin insulator, guy insulator, drop out fuse, megger meter, হ্যাঁ এই বিস্তারিত নিয়ে ট্রান্সফরমার সম্পর্কে নিয়ে, যেমন ট্রান্সফরমারের ব্রাদার আছে, ব্রাদার আছে, বুকলেস রিলে আছে, কনজারভেটর ট্যাঙ্ক আছে, বিভিন্ন।
জি জি।